আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে স্বাগতম। প্রথম অধ্যায়ে রয়েছে বাস্তব সংখ্যা। এটি এই অধ্যায়ের প্রথম পার্ট। প্রথম পার্টে থাকছে 1 থেকে 3 পৃষ্ঠার আলোচনা এবং সমাধান। পৃষ্ঠা 1, আমরা এখানে প্রথমে বাস্তব সংখ্যার শুরুতেই জানব সংখ্যা কাকে বলে। অঙ্ক দ্বারা যা কিছু প্রকাশ করা হয় তাই সংখ্যা। তো এখানে আর একটা কোশ্চেন আসতে পারে যে অঙ্কটা কি। সংখ্যা প্রকাশ করার জন্য, সংখ্যা লিখে প্রকাশ করার জন্য মূলত আমরা যে সকল চিহ্ন বা প্রতীক ব্যবহার করে থাকি সেটাই হচ্ছে অঙ্ক। আর সেই অঙ্ক দ্বারা আমরা যা কিছু লিখি বা প্রকাশ করি সেটাই হচ্ছে সংখ্যা। আশা করি এই কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার হয়ে গেল। তারপর আমরা জানব বাস্তব সংখ্যা কাকে বলে। শূন্য সহ সকল মূলদ ও অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলে। তো এখানে বেশ কিছু উদাহরণ দেওয়া হয়েছে। 0, 1, 2, 3, মাইনাস 0, -1, -2, তারপরে -1 ডিভাইডেড 2। এখানে আসলে শূন্যর আগে মাইনাস হবে না। আর বাস্তব সংখ্যার সেট আর দ্বারা প্রকাশ করা হয়। আরতে হচ্ছে রিয়াল নাম্বার, আর যখন এটাকে সেটে দেখানো হবে তখন হচ্ছে বড় হাতের আর অক্ষরটি দ্বারা প্রকাশ করা হবে। তো এখানে আমরা দুটি শব্দ দেখলাম, মূলদ এবং অমূলদ। এই দুটি শব্দর বিস্তারিত আমরা সামনের দিকে আরও জানব। পৃষ্ঠা 2-এ চলে যাচ্ছি। এখানে আমরা বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাস দেখব। বাস্তব সংখ্যাকে প্রধানত দুটি ভাগে ভাগ করা হয়েছে। একটু আগে আমি যেটা বললাম, একটা হচ্ছে মূলদ আর একটা হচ্ছে অমূলদ। এই মূলদ সংখ্যাকে আবার দুটি ভাগে ভাগ করা হয়েছে, পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ। এই যে এখানে যে শ্রেণীবিন্যাসটা, এটা আমরা একটু খেয়াল রাখবো। এখানে যে কথাগুলো আছে পুরো চ্যাপ্টার জুড়েই কিন্তু এই শব্দগুলো আমরা ব্যবহার করে থাকব। তো এখানে পূর্ণ সংখ্যাকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে, ধনাত্মক পূর্ণ সংখ্যা, শূন্য আর হচ্ছে ঋণাত্মক। ধনাত্মক কোনগুলো? শূন্যর চেয়ে বড়, শূন্যর চেয়ে বড় কিন্তু দশমিক থাকবে না, এই ধরনের সংখ্যাই হচ্ছে ধনাত্মক সংখ্যা। শূন্য তো শূন্যই, আর শূন্যর চেয়ে যে ছোট সংখ্যাগুলো আছে সেটা হচ্ছে ঋণাত্মক। শূন্যর চেয়ে ছোট আবার কোন সংখ্যা? যেগুলোর সামনে মাইনাস চিহ্নটা থাকবে সেগুলোই হচ্ছে ঋণাত্মক, -1, -2, -3 এগুলো। তারপর ধনাত্মক সংখ্যাকে আবার মৌলিক, এক এবং যৌগিক এই তিনটি ভাগে বিভক্ত করা হয়েছে। মৌলিক, এক এবং যৌগিক। এই এক কিন্তু মৌলিকও না যৌগিকও না। তারপর ভগ্নাংশের প্রকারভেদ আমরা দেখি। ভগ্নাংশ দুই প্রকার, সাধারণ ভগ্নাংশ আর হচ্ছে দশমিক ভগ্নাংশ। এগুলোর উদাহরণ আমরা একটু পরেই দেখব। সাধারণ ভগ্নাংশকে আবার তিনটি ভাগে ভাগ করা হয়েছে, প্রকৃত, অপ্রকৃত আর আমরা জানি আরেকটি আছে হচ্ছে মিশ্র। এই মিশ্র মূলত অপ্রকৃত থেকে মিশ্র হয়, আবার মিশ্র থেকে আমরা অপ্রকৃততে যেতে পারি। তারপর আছে হচ্ছে দশমিক। এই দশমিক সংখ্যাকে সসীম দশমিক এবং অসীম আবৃত দশমিকে বিভক্ত করা যায়। সসীম মানে যে দশমিক চিহ্নর পর নির্দিষ্ট সংখ্যক অঙ্ক থাকবে, আর অসীম দশমিক আবৃত্ত মানে হচ্ছে, এটা আমরা বিস্তারিত সামনে জানবো, দশমিক চিহ্নর পর অসংখ্য সংখ্যা থাকবে কিন্তু আবৃত্ত মানে হচ্ছে একই অঙ্ক বা একই কতিপয় অঙ্কগুলোর পুনরাবৃত্তি ঘটবে। তারপর আছে হচ্ছে অমূলদ, অমূলদে আছে হচ্ছে অসীম অনাবৃত্ত দশমিক। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে আমি তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাস। চলো পরবর্তী আলোচনার দিকে অগ্রসর হওয়া যাক। স্বাভাবিক সংখ্যা কাকে বলে? আমরা এই সংজ্ঞাগুলো একটু মনে রাখবো, পরবর্তী চ্যাপ্টারে গেলেই কিন্তু আমাদের এই সংজ্ঞাগুলো এবং কোনগুলো স্বাভাবিক সংখ্যা সেটা কিন্তু খুব ভালোভাবে কাজে লাগবে। শূন্য থেকে বড়, শূন্য থেকে বড় কোনগুলো? 1, 2, 3, 4 এগুলো। সকল পূর্ণ সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে। পূর্ণ সংখ্যা মানে হচ্ছে কোনো ভগ্নাংশ থাকবে না, যেমন 1.2, 2.5 এই ধরনের থাকবে না, সরাসরি পূর্ণ সংখ্যা যেখানে কোনো দশমিক থাকবে না। এই ধরনের সংখ্যাগুলোই হচ্ছে স্বাভাবিক সংখ্যা, শূন্যর চেয়ে বড়। আর এই স্বাভাবিক সংখ্যাকে ধনাত্মক অখণ্ড সংখ্যাও বলা হয়ে থাকে। অন্যভাবে বলতে গেলে সকল গণনার যোগ্য সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে। আমরা যে গণনা করি 1, 2, 3, 4, 5, 6 এই ধরনের সংখ্যাগুলোই হচ্ছে স্বাভাবিক সংখ্যা। আর স্বাভাবিক সংখ্যার সেটকে এন দ্বারা প্রকাশ করা হয়, যেটা আমরা দ্বিতীয় অধ্যায়ে সেট ও ফাংশনের আরও বিস্তারিত জানব। সহমৌলিক সংখ্যা, এই সংজ্ঞাটা খুবই ইম্পর্টেন্ট। আমরা অনেকেই জানি না যে সহমৌলিক সংখ্যা কি। দুই বা ততোধিক সংখ্যার সাধারণ উৎপাদক। সাধারণ উৎপাদক মানেই হচ্ছে গসাগু। দুই বা ততোধিক সংখ্যা থাকবে আর এদের মধ্যে সাধারণ উৎপাদক শুধুমাত্র এক থাকবে, এক ব্যতীত অন্য কোনো সাধারণ উৎপাদক থাকবে না। উৎপাদক তো আমরা বের করা জানি যে চারের যদি উৎপাদক বলি সেক্ষেত্রে আমরা চারের উৎপাদক কত পাই? 1 পাই, 2 পাই, তারপরে হচ্ছে 4 পাই। আবার ছয়ের যদি উৎপাদকের কথা বলি সেক্ষেত্রে আমরা 1 পাই, 2 পাই, 3 পাই আর হচ্ছে 6 পাই। তো এক্ষেত্রে সাধারণ আমরা চারেও 2 পাচ্ছি, ছয়েও 2 পাচ্ছি, এই 2 হচ্ছে সাধারণ উৎপাদক। আর সংখ্যাগুলো তখনই সহমৌলিক হবে যখন এদের সাধারণ কোনো উৎপাদক এক ব্যতীত থাকবে না, তখন ওই সংখ্যা দুটি পরস্পর সহমৌলিক সংখ্যা। পূর্ণ সংখ্যা কাকে বলে? শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যা সমূহকে পূর্ণ সংখ্যা বলে। যখন পূর্ণ সংখ্যার কথা বলা হবে সেখানে ধনাত্মক সংখ্যা থাকবে, শূন্য থাকবে, আবার ঋণাত্মক সংখ্যাও থাকবে, কিন্তু কোনো দশমিক থাকবে না, অখণ্ড সংখ্যা হতে হবে। আর পূর্ণ সংখ্যার সেটকে প্রকাশ করা হয় ইংরেজি জেড দ্বারা। তারপর ভগ্নাংশ সংখ্যা, দুটি পূর্ণ সংখ্যাকে ভাগ বা অনুপাত আকারে প্রকাশ করলে যে রাশি পাওয়া যায় তাকে ভগ্নাংশ বলে। আমরা এখানে উদাহরণ দেখতে পাচ্ছি। এই সংজ্ঞাটা আমরা ভিন্নভাবেও বলতে পারি। যে সকল রাশি লব ও হর দ্বারা প্রকাশ করা যায় তাকে ভগ্নাংশ বলে। যেমন এই যে 2/3, এখানে ভাগ এটা 2/3, 7/5। আমরা এখানে বেশ কিছু সংজ্ঞা দেখে নিলাম। শিক্ষার্থীদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই তোমরা কিন্তু এই সংজ্ঞাগুলোর মুখস্থ করে রাখবে, আর কোনগুলো কোন ধরনের সংখ্যা এটা কিন্তু আমাদের পরবর্তী অঙ্কগুলোতে অবশ্যই কাজে লাগবে। মূলদ সংখ্যা খুবই গুরুত্বপূর্ণ একটি সংখ্যা। এই মূলদ সংখ্যার সংজ্ঞাতে যাওয়ার আগে তোমাদেরকে রিকোয়েস্ট করব, তোমরা যদি নবম শ্রেণীর নতুন শিক্ষার্থী অথবা দশম শ্রেণীর নতুন শিক্ষার্থী হয়ে থাকো তাহলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমি চেষ্টা করব ইনশাল্লাহ তোমাদের গণিত সহ অন্যান্য যে পাঠ্যপুস্তকগুলো রয়েছে তার সমস্যাগুলো ধারাবাহিকভাবে প্রকাশ করার জন্য, সমস্যার সমাধানগুলো ধারাবাহিকভাবে সমাধান করে দেওয়ার জন্য। মূলদ সংখ্যা কাকে বলে সেটা আমরা একটু দেখে নেই। যে সংখ্যাকে দুটি পূর্ণ সংখ্যার অনুপাত মানে ভাগ আকারে, যে সকল সংখ্যাকে ভাগ আকারে বা ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় সেটাই হচ্ছে মূলদ সংখ্যা। এক কথায় যে সকল সংখ্যাকে ভাগ আকারে মানে লব এবং হর আকারে প্রকাশ করা যায় সেটাই হচ্ছে মূলদ সংখ্যা। কোনো সংখ্যাকে যদি পি ভাগ কিউ, এই যে এখানে পি এবং কিউ আকারে প্রকাশ করার কথা বলা হয়েছে, তখন তাকে মূলদ সংখ্যা বলে। পি এবং কিউ উভয়ই পূর্ণ সংখ্যা ও সহমৌলিক সংখ্যা এবং Q not equal to 0, মূলত এখানে এটা দ্বারা বোঝানো হয়েছে Q not equal to 0, তার মানে কিউ এর মান শূন্য হবে না। মূলদ সংখ্যার সেটকে কিউ দ্বারা প্রকাশ করা হয়, কিউ দ্বারা মূলদ সংখ্যার সেটকে নির্দেশ করা হয়। তারপরে হচ্ছে অমূলদ সংখ্যা। মূলদ সংখ্যা যদি আমরা বুঝতে পারি অমূলদ সংখ্যা বুঝতে পারবো। যে সকল সংখ্যাকে দুটি পূর্ণ সংখ্যার অনুপাত হিসেবে প্রকাশ করা যায় না তাকে অমূলদ সংখ্যা বলে। অর্থাৎ যে সংখ্যাকে ভাগ আকারে বা ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাবে না সেগুলোই হচ্ছে অমূলদ সংখ্যা। তারপরে আছে হচ্ছে দশমিক ভগ্নাংশ সংখ্যা। দশমিক ভগ্নাংশ সংখ্যা কোনগুলো সেটা আমরা জানি। মূলদ সংখ্যা ও অমূলদ সংখ্যাকে দশমিক দিয়ে প্রকাশ করা হলে একে দশমিক ভগ্নাংশ বলা হয়। যেমন যেখানে আমরা 3 দেখতে পাচ্ছি, 3কে প্রকাশ করা হয়েছে 3.0, 5 ডিভাইডেড 2 এটির একটা সাধারণ ভগ্নাংশ, আর এটাকে যখন দশমিকে প্রকাশ করা হয় তখন আসে হচ্ছে 2.5। আবার এদিকে 10কে 3 দ্বারা ভাগ দিলে আমরা পাই হচ্ছে 3.33। এটি একটি অসীম আবৃত্ত দশমিক সংখ্যা, যা আমরা একটু আগে বলেছিলাম যে এখানে 3 রিপিট হচ্ছে। তারপরে √3, √3 মান 1.732 ডট ইত্যাদি দশমিক ভগ্নাংশ। দশমিক বিন্দুর পর অঙ্ক সংখ্যা সসীম হলে এদেরকে সসীম দশমিক ভগ্নাংশ। এই যে এখানে 5.2.5 দশমিক বিন্দুর পর কিন্তু অঙ্ক সংখ্যা সসীম নির্ধারণ করা যাচ্ছে গুণে, মানে একটা অঙ্ক আছে, এটাই হচ্ছে সসীম ভগ্নাংশের উদাহরণ। আর যখন শেষ করা যাবে না, এই যে 7 3 2 তারপর ডট ডট দিয়ে রাখছে, এটাই হচ্ছে অসীম দশমিক ভগ্নাংশ। এখানে কিন্তু আরো কিছু উদাহরণ দেওয়া হয়েছে। তারপর অসীম দশমিক ভগ্নাংশগুলোর মধ্যে দশমিক বিন্দুর পর কিছু অঙ্কের পুনরাবৃত্তি হলে, পুনরাবৃত্তি মানে অঙ্কগুলো যদি বারবার আসে তখন তাকে অসীম আবৃত্ত দশমিক ভগ্নাংশ বলে। অঙ্কগুলো পুনরাবৃত্তি না হলে অসীম অনাবৃত্ত দশমিক ভগ্নাংশ বলা হয়। এখানে দুটি উদাহরণ দেওয়া আছে। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি 122কে 99 দ্বারা ভাগ দিলে আসে 1.2323, তার মানে এই 2 3টার পুনরাবৃত্তি ঘটছে, 2 3টা রিপিট হচ্ছে, তার মানে এটাই হচ্ছে অসীম আবৃত্ত দশমিক ভগ্নাংশ। এই যেখানে আমরা দেখতে পাচ্ছি 5.1654, এখানে 6 এবং 4 এই দুইটার উপরে এই যে দুটি বৃত্ত আছে এটা দ্বারা আবৃত্ত দশমিক ভগ্নাংশকে নির্দেশ করা হয়। আর এই যে এখানে যে দুটি ভগ্নাংশ দেওয়া আছে দশমিক ভগ্নাংশ, এখানে কিন্তু কোনো সংখ্যা রিপিট হচ্ছে না, এলোমেলোভাবে আসতেছে, এটাই হচ্ছে অসীম অনাবৃত্ত দশমিক ভগ্নাংশ। তারপর ধনাত্মক সংখ্যা কাকে বলে সে সম্পর্কে আমরা জানি। শূন্য থেকে বড় সকল বাস্তব সংখ্যাকে ধনাত্মক সংখ্যা বলা হয়। সেটাতে দশমিক থাকতে পারে, আবার এটা সরাসরি ধনাত্মক পূর্ণ সংখ্যার কথা বলা হয়নি। ধনাত্মক মানেই হচ্ছে শূন্য অপেক্ষা বড়। তারপর ঋণাত্মক, শূন্যর চেয়ে ছোট সংখ্যা যেগুলো সেগুলো হচ্ছে ঋণাত্মক সংখ্যা। ঋণাত্মক সংখ্যাগুলো বোঝানোর জন্য সামনে মাইনাস চিহ্ন ব্যবহার করা হয়ে থাকে। তারপর অঋণাত্মক সংখ্যা, অঋণাত্মক মানে শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাকে অঋণাত্মক সংখ্যা বলে। অঋণাত্মক মানে নেগেটিভ না, মাইনাস নাই, এটাই হচ্ছে অঋণাত্মক। এখানে শূন্যটা অতিরিক্ত হিসাবে আসবে ধনাত্মক সংখ্যার সাথে। তারপর এখানে একটা কাজ রয়েছে, আমরা এই কাজটি সমাধান করব। বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাসে সংখ্যাগুলোর অবস্থান দেখাবো। এখানে আমরা বেশ কিছু সংখ্যা দেখতে পাচ্ছি, এই সংখ্যাগুলোর অবস্থান আমরা দেখাবো। এতক্ষণ যে আমরা আলোচনা করলাম সেটুকু ভিডিও যদি আমরা ভালোভাবে মনোযোগ সহকারে দেখে থাকি এবং বুঝে থাকি, তাহলে কিন্তু এখানে আমরা অনায়াসে এগুলোকে কোনটার ভিতরে যাবে সেটাকে কিন্তু আমরা শ্রেণীবিন্যাস করতে পারবো। তো এটার সমাধান আমরা দেখে নিচ্ছি, কাজের সমাধান। এখানে বাস্তব সংখ্যাকে যে বিভিন্ন ভাগে বিভক্ত করা হয়েছিল আমি সেই চিত্রটাই নিয়ে নিলাম এবং কোন সংখ্যাটি কোন অংশে যাবে সেটা আমি ধারাবাহিকভাবে দেখিয়ে দিচ্ছি। প্রথমে বাস্তব সংখ্যাকে মূলদ এবং অমূলদ দুটি ভাগে ভাগ করা হয়েছে। এখানে মূলদের ভিতরে যাবে এই সকল সংখ্যা মূলদের মধ্যে যাবে 3 ভাগ 4, তারপরে আছে হচ্ছে 5 মাইনাস 7 0 1 9 ভাগ হচ্ছে 7 12 2 4 ডিভাইডেড 5, এই সকল সংখ্যাগুলোই মূলদ সংখ্যা। আর অমূলদের মধ্যে এখানে আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র √13। এখন এই মূলদ সংখ্যাকে আবার দুটি ভাগে বিভক্ত করা হয়েছে, পূর্ণ এবং ভগ্নাংশ। তো পূর্ণ সংখ্যাগুলোর মধ্যে কোনগুলো যাবে আমরা কিন্তু বুঝতেই পারছি, এখানে 5, -7, 0, 1 এই সকল সংখ্যাগুলোই পূর্ণ সংখ্যার মধ্যে যাবে, সবগুলো কিন্তু আমি লিখে ফেলেছি। আর ভগ্নাংশের মধ্যে কোনগুলো যাবে, 3 ডিভাইডেড 4, তারপর 9 ডিভাইডেড 7, এই যে এখানে 2 পূর্ণ 5-এর 4, তারপরে এই যে দশমিকের কিছু সংখ্যা রয়েছে। এখন পূর্ণ সংখ্যাগুলোর মধ্যে ধনাত্মক কোনগুলো? ধনাত্মক মানে হচ্ছে যেগুলো ঋণাত্মক না সেগুলোই হচ্ছে ধনাত্মক, মানে 0, এই যে 5, 1 আর হচ্ছে 12, আর 0 তো আলাদা করে বলা হয়েছে, এটা হচ্ছে 0। ঋণাত্মক শুধুমাত্র -7, এখানে ঋণাত্মক আমরা জানি যেগুলোর সামনে মাইনাস থাকে। তারপর এই ধনাত্মককে আরও তিন ভাগে ভাগ করা হয়েছে, মৌলিক, এক এবং যৌগিক। আমরা জানি এক আলাদা, মৌলিক সংখ্যা কাকে বলে? যে সংখ্যাগুলোকে ভাগ করা যায় না, এক এবং ওই সংখ্যাটি ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, এটাই হচ্ছে মৌলিক সংখ্যা। তার আগে আমরা এই সাধারণ ভগ্নাংশটাকে একটু আইডেন্টিফাই করে নিই। এখানে সাধারণ ভগ্নাংশ হচ্ছে এই যে তিনটা, 3/4, 9/7, 2 পূর্ণ 4/5। তারপর দশমিকে এখানে রয়েছে দুটি, সেটা কিন্তু আমরা লিখে ফেলেছি। তারপর মৌলিক সংখ্যায় যেখানে মৌলিক সংখ্যা হচ্ছে 5, 1 তো একই, তারপরে হচ্ছে যৌগিক সংখ্যা, এখানে যৌগিক সংখ্যা হচ্ছে 12। তারপর সাধারণ ভগ্নাংশ থেকে আমরা তিনটা অংশ পাচ্ছি, প্রকৃত, প্রকৃত ভগ্নাংশ কোনটা সেটা কিন্তু আমরা জানি, লব অপেক্ষা হর যদি বড় হয় সেটা হচ্ছে প্রকৃত, মানে উপরে ছোট নিচে বড়, এটা প্রকৃত। অপ্রকৃত হচ্ছে উপরে বড় থাকবে নিচে ছোট থাকবে। এই মিশ্র যে থাকে এই অপ্রকৃত থেকেই মূলত মিশ্র হয়। তো এখানে এটা হচ্ছে দুইটাই অপ্রকৃত, এই দুইটার অপ্রকৃত থেকে একটা মিশ্রর মধ্যে চলে যাবে, এই যে 2 পূর্ণ 5-এর 4। তারপর এখানে দশমিকে সসীম এবং অসীম, আমরা এই যে 1.1234 এটা হচ্ছে সসীম, এটার পরে যদি ডট ডট থাকে তাহলে কিন্তু এটা অসীমে চলে যাবে, কিন্তু এখানে ডট ডট নেই এজন্য এটা সসীমের মধ্যেই থাকবে। তারপর অসীম আবৃত্ততে এই যে এটা 2 এবং 3-এর উপরে দুটা বৃত্ত দেখতে পাচ্ছি, তার মানে 2 এবং 3 এখানে পুনরাবৃত্তি ঘটবে। আর অমূলদের একটাই অংশ, সেটা হচ্ছে অসীম অনাবৃত্ত দশমিক ভগ্নাংশ, এখানে সেটার মান হচ্ছে √13।
13। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অসংখ্য ধন্যবাদ কষ্ট করে সাথে থাকার জন্য। বিদায় নেব এই টিউটোরিয়াল থেকে। তার পূর্বে রিকোয়েস্টে থাকবে নবম এবং দশম শ্রেণীর গণিতের ধারাবাহিক নির্ভুল টিউটোরিয়াল পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে, আর অবশ্যই ক্যালকুলেশনগুলো মিলিয়ে নেবে। অনেক সময় অনাকাঙ্ক্ষিতভাবে কিন্তু কিছু ভুল ত্রুটি থেকে যায়। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি এই টিউটোরিয়াল থেকে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।